হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি উজিরপুর বাজারে। এখানে সবজি এবং বিভিন্ন ধরনের মাছ আছে, এগুলো দেখানোর ট্রাই করব। এখানে সুন্দর সুন্দর ড্রাগন আছে এবং আলাদা আলাদা সবজিও পাওয়া যায় এবং এখানে অরিজিনাল ফলমারিং ছাড়াও ড্রাগন আছে। আমরা শর্টকাটে ড্রাগন বলি, এগুলো হলো ড্রাগন ফল। এখন চলে আসলাম মাছের বাজারে। এখানে দেশি এবং সাগরের মাছ পাওয়া যায়। এখানে রয়েছে অনেক প্রজাতির মাছ এবং এখানে এসে আপনারা নিজে মতো চয়েস করে আপনি নিতে নিতে পারবেন। আর এখানে প্রতি সকালবেলা ডাকেও মাছ বিক্রি করা হয় এবং ক্রেতা বিক্রেতারা পছন্দ মতো ডাক নিয়ে মাছ ক্রয় করতে পারেন। যারা বড় সাইজের পাঙ্গাস মাছ পছন্দ করেন এবং দশ পনেরো কেজি ওজনের, এগুলো এখানে পাওয়া যায়। এখানে রয়েছে ছোট বড় এবং মাঝারি সাইজের বড় বড় ইলিশ মাছ। ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।